আরে কিছু হবে না,
হুম, ঘুরে যাচ্ছে ঘুরে যাচ্ছে।
নমস্কার, আমি Malay Ghosh, wild life rescuer. আজ শুভ পয়লা বৈশাখ, আপনাদের প্রত্যেককে প্রীতি, শুভেচ্ছা, নমস্কার, প্রণাম এবং ধন্যবাদ। আজ আমি এসেছি জোত ঘনশ্যামপুর গ্রামে, দাসপুর থানা। এই গ্রামে জেলা সভাপতি আমাকে ফোন করে যে ওর বাড়িতে বড় চন্দ্রবোড়া সাপ বেরিয়েছে। আমি ফিল্ডে এসে পৌঁছেছি, এসে দেখছি বাড়ির গেটেই আছে উনান, সেই উনানের গর্তেতে বসে আছে বিশাল আকার চন্দ্রবোড়া। আমরা ওই মেঝের গর্তকে কিছুটা কোদাল দিয়ে খুঁড়ে ওই সাপটি রেস্কিউ করলাম। কিন্তু আরেকটি ওই মেঝেটি যেহেতু ঢালাই করা ছিল, সেই ঢালাইয়ের মধ্যে আরেকটি চন্দ্রবোড়া প্রবেশ করেছে। দুঃখের বিষয়, আরেকটি চন্দ্রবোড়া আমরা উদ্ধার করতে পারলাম না। তবে এই চন্দ্রবোড়াগুলিকে ময়াল সাপ বললেও কম বলা হবে না, কারণ এক একটি প্রায় সাড়ে চার কেজি, পাঁচ কেজি এবং পাঁচ ফুট প্রায় উচ্চতা। আমরা এই পয়লা বৈশাখ শুভ দিনে শুভ কাজটি করলাম, সাপটি রেস্কিউ করে আজই রিলিজ করলাম। ধন্যবাদ। আজকে আমি এলাম দাসপুর থানার জোত ঘনশ্যাম গ্রামে। এই গ্রামে এক বসত বাড়িতে সাপ বেরিয়েছে বলে আমাদের বন দপ্তরে খবর করে। আমরা বন দপ্তর থেকে এসেছি জোত ঘনশ্যাম গ্রামে। আমি যার ফোনে এই গ্রামে এসেছি তার কাছ থেকে জেনে নেব যে কি ঘটনা ঘটেছিল।
আমাদের বাড়িতে, বসত বাড়িতে একটি চন্দ্রবোড়া সাপ বেরিয়েছিল। আমি বন দপ্তরে খবর দিয়েছিলাম, ওই দাদা উনি এসে সাপটিকে রেস্কিউ করেছে।
আপনার নামটা?
আমার নাম শুভদীপ হুদাইত, গ্রাম জোতঘনশ্যাম, থানা দাসপুর টু, ডিস্ট্রিক্ট পশ্চিম মেদিনীপুর।
থানা?
বাড়ির মধ্যে ছিল একটি উনান, সেই উনানের মাটিকে সরিয়ে ঠিক গেটের গায়ে আমরা সাপটি রেস্কিউ করলাম। দেখতে থাকুন সেই ছবি।
হ্যাঁ, গর্তটা উনি আজকে বেরিয়েছিল, আমি স্পষ্ট দেখেছি।
আজকে তিন চারবার বেরিয়েছে।
হ্যাঁ,
আরে রোজারই বেরাচ্ছে তিন চারবার, রোদের সময় বেরো।
না।
পুরা পুরা খুলে দিচ্ছে একদম, একে আবার খুলে।
এই যে এই যে এইখানটায়
ওই তো দেখাচ্ছে, ওই তো ওই ওই ব্যাগ
এটা পুরুষটা, মেয়েটা আছে দেখ, আর একটা
আরেকটা আছে মাল।
এটা পুরুষ। কাছে আওয়াজ করছে,
আমরা কিন্তু পায়ে থাকে,
পুরো খালি করে দিল বিষটা।
হ্যাঁ গীতা।
বিষ খালি করে দিচ্ছে।
ওনার পায়ে বিষগুলো দিয়ে দিল। কিছু হবে না,
এই এই বলছি তোমাদের কেউ আসবে না একজন? ওখানটা করতে হবে, দুটো আছে।
এখন একটা
হ্যাঁ
আরে ওনার বুট পায়ে কি বুট পরে যেতে পারে না? উনি পায়ে
এইটা খুল না।
এই
না, কাকা কাকা জুতো দাও।
ওপরে আর যাবো না, ওবার দেখেই ভয় লাগছে আমাকে।
বুটটা দাও ভাই, বুটটা দাও।
এ পুরো আছে মানে পুরি আছে একদম। হ্যাঁ, পুরো শিওর।
আচ্ছা এইটা থলে বন্দি করি, করে তারপরে ওটা আটকাতে হবে।
হ্যাঁ, এই তো বস্তা আছে তো, বস্তায় ভর্তি করে
আমাকে ওখানকে যেতে হবে, ওইখানকে যাবো।
আচ্ছা, খালি নিয়ে যাচ্ছি, দাঁড়া
তোমরা ওখানে দাঁড়াবে।
দাঁড়া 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 দাঁড়া, লুঙ্গিটা পরি তারপর যাবে তো যাবে।
বলছি বলছি তোমরা ওখানে দাঁড়াও, আমরা যাচ্ছি। এই চলে
ওরা
হুম
না না বাচ্চা হবে না এখন।
আরে কিছু হবে নি, আর ওদের
হুম ঘুরে যাচ্ছে, ঘুরে যাচ্ছে।
আসল মুখ শালা ভালোই রে। ফটো তুলো, ফটো তুলো, ফটো তুলো। সাপ সম্বন্ধে কিছু সচেতনতা বার্তা। আমাদের পশ্চিমবাংলায় যে চারটি ভয়ঙ্কর বিষধর সাপ আছে তার মধ্যে এটি একটি। একে ইংলিশে বলা হয় russell viper আর বাংলায় বলা হয় চন্দ্রবোড়া। প্রথম কথা, সাপে কাটলে কি করবেন? কোনো ব্যক্তিকে এই পাড়ায় সাপে কেটেছে, কি করবেন? প্রথম করণীয় কি?
ওইটাই তো ভুল।
প্রথম করণীয় একশো মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র। ফার্স্ট করণীয়। কি সাপ কেটেছে, কোন সাপ কেটেছে, সাপটি ধরেও নিয়ে যেতে হবে না, মেরেও নিয়ে যেতে হবে না, হসপিটাল, গো টু হসপিটাল। একশো মিনিটের বাইরে, একশো মিনিটের বাইরে কোনো ব্যক্তি যদি হসপিটালে যায় সে ব্যক্তি কিন্তু মারা যাবে। একশো মিনিটের মধ্যে তাকে হসপিটাল যেতে হবে। আর সাপে কাটলে কখনোই বাড়ির লোককে খুব বেশি বলতে যাবেন না। কেটেছে বন্ধু বান্ধবকে বলুন, মোটর সাইকেল নিয়ে গো টু হসপিটাল। চার চাকা ব্যবহার করবেন না, চার চাকা আসতে দেরি হবে। আচ্ছা, সাপে কাটলে দ্বিতীয় করণীয় কি? সাপে কাটলে ক্ষতস্থানের এগিয়ে কখনো বাঁধন দেবেন না। যদি বাঁধন দেয় কেউ, সেই সাপটি যদি এই russell viper কামড়িয়ে থাকে চন্দ্রবোড়া, তাহলে অঙ্গহানি হবে। মানে রাসেল ভাইপারের হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দিবে, অঙ্গহানি হবে। জীবনে কোনো সাপ কামড়ালে বাঁধন দেবেন না। তৃতীয় করণীয় কি? তৃতীয় করণীয় হচ্ছে কখনো ওঝার কাছকে যাবেন না। ওঝা কি করে? ওঝা বিভিন্ন রকম বুজরুকি দেখিয়ে আমাদের ওই একশো মিনিট সময়টা হারিয়ে দেয়। তারপরে ওঝা যখন বলে যে হসপিটালে যাও, ডাক্তার কি বলে? Time is over. কখনোই তিনটে জিনিস মনে রাখবেন। নাম্বার ওয়ান, একশো মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র। নাম্বার টু, কখনোই ক্ষতস্থানের এগিয়ে বাঁধন দেবেন না। নাম্বার থ্রি, ওঝার কাছকে যাবেন না। এদের হিমোটক্সিস বিষ এত পাওয়ারফুল, চামড়া গলিয়ে দেবে এবং মাংস পচিয়ে দেবে। এটি পুরুষ, যদি বলে কেন, এই যে এটি পুরুষ, মেয়েটি আছে। আসলে এখন এদের প্রাদুর্ভাব কেন বেশি বলুন তো? এদের এখন মেটিং সময়। মেটিং সময় মানে কি? মিলনের সময়। এদের মিলন চলবে এখন। এখন দুটো পুরুষ এক জায়গায় মারপিট হবে, যে পুরুষটি জিতবে সে এর সাথে মেয়েটির সাথে মিলন করবে। এইটি হচ্ছে এদের জীব বৈচিত্র্য। অতএব ভয় পাওয়ার কিছু নেই। এদের মিলনের সময় এদের বাচ্চা হয়, এরা ডিম পাড়তে পারে না। আর এখন এসব বেরোবে, এদেরই প্রাদুর্ভাব বেশি।
এই এই সাপের বাচ্চা হয়?
হুম, এই সাপের বাচ্চা হয়, এরা ডিম পাড়ে না, চন্দ্রবোড়ার বাচ্চা হয়।
হুম, এরা ডিম পারেনি, চন্দ্রবোড়া বাচ্চা পারে।
আর এটি পুরুষ, মানে প্রায় চার কেজি হবে, কেউ হাত দিয়ে দেখতে পারে।
হ্যাঁ
ওজন করে দেখো।
হ্যাঁ, চার কেজি।
হ্যাঁ, নিন নিন, চাগিয়ে দেখুন।
পিস কেটে কেটে হবে, পিস কেটে কেটে।
হ্যাঁ,
এই ওই খোলা
এখন
দাঁতগুলো দেখে, দাঁতগুলো দাঁতগুলো।
খোলা রাখ না।
এ বলছি আপনি হাত ছাড়ুন, ওরে বাবা, আপনি সরে যান, ডিসব্যালেন্স হতেই পারে।
হাত ছাড়ো, হাত ছাড়ো, তুমি হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো, সরে যাও, সরে যাও, আস্তে সরে যাও।
হুম, ভরবো না।